বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব অনুশীলনী 16.4-এর 1 থেকে 7 নম্বর পর্যন্ত যে বহু নির্বাচনী প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নগুলি নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, চলো তাহলে আমরা শুরু করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো অনুশীলনী 16.4-এর আমরা 1 থেকে 7 নম্বর যেহেতু আজকে সমাধান করব, অর্থাৎ এই বহু নির্বাচনী প্রশ্নগুলো আমরা সলভ করব। সো দেখো, আমাদের 1 নম্বর প্রশ্ন হচ্ছে একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 7 সেন্টিমিটার 5 সেন্টিমিটার, এর পরিসীমার অর্ধেক কত? তাহলে বন্ধুরা, আমাদের একটি সামান্তরিকের কথা বলছে এখানে। সো আমি যদি তোমাদেরকে দেখাই একটা সামান্তরিক, তোমরা অবশ্য জানো যে সামান্তরিক দেখতে কীরকম। তারপর আমি একটা সামান্তরিক অঙ্কন করতেছি। দেখো বন্ধুরা, এটা একটা সামান্তরিক মনে করো। এখানে বলছে দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য 7 এবং 5। আমরা এই বড় যে বাহুটা রয়েছে ওপরে এবং নিচে, এই দুইটি বাহুকে আমরা মনে করব 7 সেন্টিমিটার করে, এবং এই যে এই দুইটা বাহুকে আমরা মনে করব 5 সেন্টিমিটার করে। তাহলে আমাদের বলছে যে এর পরিসীমা কত। যেহেতু এটা একটি আয়তক্ষেত্র, অর্থাৎ চারটি বাহু রয়েছে চতুর্ভুজ, সেহেতু আমরা এই চারটি বাহু যোগ করতে পারি, তাহলে আমরা পরিসীমা পাবো। অথবা আমরা এই সূত্র প্রয়োগ করতে পারি, যে সূত্রটিকে আমরা চিনি হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এই সূত্র দিয়ে আমরা যেহেতু দৈর্ঘ্য আমাদের দুইটা রয়েছে, দুইটা দৈর্ঘ্য এবং দুইটা প্রস্থ যোগ করলে যা হবে সেটাই হচ্ছে তার পরিসীমা। সো আমরা যদি এখানে মান বসাই, দৈর্ঘ্যের মান আমরা এটা মনে করব দৈর্ঘ্য, এটা মনে করব প্রস্থ। যদি আমরা এরকম করে করি তাহলেও এটা সহজ হবে আর বুঝতে সহজ হবে। তাহলে 2 দেখো 7 যোগ 5, তাহলে 7 5-এ হয় 12, 12 আর 2 24। তাহলে আমাদের পরিসীমা কত হলো বন্ধুরা? 24। কত? 24। এখন বলছে পরিসীমার অর্ধেক কত। তো অর্ধেক বলতে তুমি কি বোঝো? এটার অর্ধেক, তাহলে 24 ডিভাইডেড 12, তাহলে কত হবে? সরি 2, 24 ডিভাইডেড 2 কত হবে? 24 ডিভাইডেড 2 করলে হবে 12। যেহেতু বলছে অর্ধ পরিসীমা বা পরিসীমার অর্ধেক, তাহলে 12 সেন্টিমিটার। দেখো 12 অপশনটা কোথায় রয়েছে, ক নম্বরে। তাহলে দেখো ক নম্বর আমরা কিন্তু করতে পারলাম। তাহলে 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক। 2 নম্বর প্রশ্ন দেখো, একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার হবে? তাহলে আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র জানি, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3 divided 4 square, এ বলতে বাহুর দৈর্ঘ্য, তারপর স্কোয়ার অর্থাৎ বর্গ। তাহলে আমাদের প্রশ্নে বলছে বাহুর দৈর্ঘ্য হচ্ছে 6 সেন্টিমিটার, তাহলে √3 ডিভাইডেড 4, বাহুর দৈর্ঘ্য হচ্ছে 6, 6-এর উপর স্কোয়ার, তাহলে √3 ডিভাইডেড 4 এখানে কত হবে 36, 6 6 36, 4 নং 36, 9 √3। দেখো এই যে 9 √3 ঘ নম্বরে রয়েছে। সো আমাদের 2 নম্বরের প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ। এবার বলতেছে 3 নম্বর। সো 3 নম্বর দেখো, সমতলীয় জ্যামিতিতে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ এক সমকোণ অপেক্ষা ছোট কোণ। কি কি বলছে দেখো, সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ, যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে কি বলে? সমবাহু ত্রিভুজ বলে না? দেখো আমার অঙ্কন করতে হয়তো কম বেশি হচ্ছে, অর্থাৎ আমি মনে করতেছি এই বাহুর দৈর্ঘ্য যদি 5 সেন্টিমিটার হয়, এটার দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, এটার দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, এটাকে বলে কি সমবাহু ত্রিভুজ। সো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কি প্রতিটা কোণ এক সমকোণ অপেক্ষা ছোট হয় কিনা? তাহলে দেখো এই যে এই কোণটা আমরা দেখতে পাচ্ছি এক সমকোণের চেয়ে ছোট, এটাও দেখো এক সমকোণের চেয়ে ছোট, এটা দেখো এটা এক সমকোণের মতো মনে হচ্ছে, আসলে এটাও ছোট হবে যদি তুমি সমবাহু ত্রিভুজটা অঙ্কন করো। দেখো যদি তুমি সমবাহু ত্রিভুজ অঙ্কন করো তাহলে এই সব কয়টা কোণই হবে 90 ডিগ্রির চেয়ে ছোট কোণ, এটা হচ্ছে সঠিক। আর যদি তুমি এটাকে 90 ডিগ্রি বানাতে চাও তাহলে কিন্তু এরকম ভূমিটা বড় হবে, এটা দেখো 90 ডিগ্রি হলো এখন, এখানে 90 ডিগ্রি। আর যদি তুমি এখানে 90 ডিগ্রি তৈরি করো তাহলে কিন্তু ভূমি হচ্ছে বড় হয়ে যাবে। সো আমাদের ক নম্বর, সরি এই যে 1 নম্বর অপশনটা একটা সঠিক। সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের সমষ্টি এক সমকোণ। সমকোণী ত্রিভুজ আমরা একটু অঙ্কন করি দেখি। দেখো এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, এই কোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি, সুতরাং এটা একটা সমকোণী ত্রিভুজ। এখানে বলছে সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদের সমষ্টি, তাহলে এটা যেহেতু 90 ডিগ্রি কম, এটাও 90 ডিগ্রি কম, তাহলে এই দুইটা কোণকে সূক্ষ্মকোণ কোণ বলা হয়। যেহেতু আমরা জানি যে কোণের পরিমাপ 90 ডিগ্রির চেয়ে কম ছোট তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ মানে সূক্ষ্মকোণ বলা হয়। তাহলে এটা যেহেতু সূক্ষ্মকোণ, এটা সূক্ষ্মকোণ, এই দুটি সূক্ষ্মকোণ সমষ্টি এক সমকোণ। দেখো এই দুইটা কোণের যোগফল অবশ্যই হতে হবে 90 ডিগ্রি, যেভাবেই হোক 90 ডিগ্রি হতে হবে। হয় এটা হচ্ছে 45 ডিগ্রি, এটা 45 ডিগ্রি এরকম হবে, অথবা 50 40 এরকম হবে। অর্থাৎ আমরা জানি ত্রিভুজের যে তিনটি কোণ রয়েছে, এই যে দেখো তিনটি কোণ, এই একটা কোণ অলরেডি 90 ডিগ্রি, এটা আর এটা মিলে 90 ডিগ্রি হতে হবে। তাহলে হবে হচ্ছে ত্রিভুজের তিন মানে ত্রিভুজের তিনটি কোণের পরিমাণ হবে হচ্ছে 180 ডিগ্রি বা 2 সমকোণ। এটাই হচ্ছে প্রশ্নের অপশন। তাহলে এখানে বলছে সমষ্টি এক সমকোণ, সূক্ষ্মকোণদের সমষ্টি, অবশ্যই সূক্ষ্মকোণদের সমষ্টি এই কোণ আর এই কোণ যেহেতু মিলে হতে হবে 90 ডিগ্রি, সুতরাং খ নম্বর অর্থাৎ সরি 2 নম্বর অপশন সঠিক।
3 নম্বর, ত্রিভুজের যে কোনো বাহু বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের অপেক্ষা বৃহত্তর, এটাও অপশন সঠিক। ত্রিভুজের যে কোনো বাহু বর্ধিত করলে উৎপন্ন যে বহিস্থ কোণ তৈরি হয়, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের আমি এই কোণটাকে আমি এই নিচের বাহুটাকে বর্ধিত করে দিলাম, তাহলে দেখো বর্ধিত করলে বহিস্থ কোণ, এই ত্রিভুজের বাইরে কোণ কিন্তু এইটা, এই বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণ অপেক্ষা বৃহত্তর হয়। বিপরীত যে অন্তঃস্থ কোণ রয়েছে দেখো এই যে, তার চেয়ে কিন্তু বড় হবে, দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেক বড়, 90 ডিগ্রির চেয়ে বড়, 90 ডিগ্রি হতো এখানে হতো, তাহলে 120 ডিগ্রির মতো মনে হচ্ছে, এটা হচ্ছে 45 ডিগ্রি হতে পারে, এটা 45 ডিগ্রি, এটা 90, তাহলে অবশ্যই বড় হবে, তাহলে এটাও সঠিক। তাহলে আমরা বুঝতে পারলাম 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর। এবার আমরা দেখব 4 নম্বর। 4 নম্বরের দেখো সঠিক উত্তর কোনটা আমরা খুঁজে নিই। বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ, কর্ণ ডি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল স্কোয়ার আমরা ছোট থেকেই জানি, ক্লাস 3-4 থেকেই জানি বর্গের ক্ষেত্রফল বাহুর দৈর্ঘ্যের উপর স্কোয়ার, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে তারপর স্কোয়ার, অর্থাৎ দুইবার গুণ দেওয়া লাগবে, তাহলে এটা সঠিক। পরিসীমা 2AD, বর্গক্ষেত্র যেহেতু একটি চতুর্ভুজ, চতুর্ভুজের পরিসীমা বলতে আমরা চার বাহুকে যোগ করা বুঝি, সেখানে কর্ণের কোনো দরকার হয় না, অর্থাৎ চার বাহু যোগ করা লাগে, সুতরাং 4a আমরা লিখতে পারি, যেহেতু চতুর্ভুজ অর্থাৎ বর্গ, বর্গের যেহেতু চারটি বাহু সমান তাহলে 4a আমরা লিখতে পারি, তাহলে এটা সঠিক নয়। কর্ণ ডি, এটা সূত্র অনুসারে কিন্তু সঠিক, কর্ণ ডি সমান সমান রুট ওভার 2a, অর্থাৎ বাহুর দৈর্ঘ্যকে √2 দ্বারা গুণ করলে সেটা হচ্ছে কর্ণের দৈর্ঘ্য বের হয়। সো 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 1 ও 3, খ নম্বর। 5 থেকে 7 নম্বর প্রশ্ন পর্যন্ত আমরা এবার সমাধান করব। আমাদের চিত্রটি আমরা দেখতে পাচ্ছি, দেখো এই চিত্র থেকে তোমার 5 থেকে 7 নম্বর পর্যন্ত সঠিক উত্তর বেছে নিতে হবে। তাহলে 5 নম্বর বলছে ABCD আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য। দেখো ABCD আয়তক্ষেত্র, এটা একটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র আমরা জানি দৈর্ঘ্যের স্কোয়ার প্রস্থের উপর স্কোয়ার। তাহলে আমি যদি তোমাদেরকে লিখে দেখাই, দেখো আয়তক্ষেত্রের সূত্র আমরা কর্ণের দৈর্ঘ্যের সূত্র আমরা কি জানি, দৈর্ঘ্য, সেই দৈর্ঘ্যের উপরে স্কোয়ার, প্রস্থের উপরও স্কোয়ার, আর এখানে রুট ওভার হবে। তাহলে দৈর্ঘ্য যেহেতু দেখো এদিকে বড়, তাহলে 12 উপরে স্কোয়ার প্লাস প্রস্থ হচ্ছে 8, তারপর স্কোয়ার। তাহলে 12 12 কত হয় 144, 144 এখানে হবে 64। তাহলে তুমি যোগ করে দেখো, তাহলে যোগ করলে হয় দেখো 4 4 8, 4 8 6 0, 1 আর 1 2, 208। তাহলে 208কে তুমি বর্গমূল করে নাও, রুট ওভার 208।
দেখো 14.42, তাহলে 14.42 এটা হচ্ছে আমাদের অপশন। এই যে দেখো গ নম্বরে রয়েছে 14.4, 14.4। এবারে 6 নম্বর ADF ত্রিভুজের ক্ষেত্রফল কত? দেখো এই যে ADF এটা ত্রিভুজ ঠিক রয়েছে, কিন্তু এখানে একটি শুধুমাত্র কোণ দেওয়া আছে, আর এখানে বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। আমাদের দুইটি বাহুর দৈর্ঘ্য থাকলে আমরা এখানে সূত্র প্রয়োগ করতে পারতাম। এক্ষেত্রে আমরা এই সূত্র প্রয়োগ করতে পারতাম যে হাফ গুণন AB sine theta. আমাদের সাইন থিটার মান ঠিকই রয়েছে, একটি বাহু দেওয়া ঠিকই রয়েছে, কিন্তু আরেকটা বাহু নেই। আমরা যদি মনে করি যে এই দুইটা বাহু ভূমিকরণ উচ্চতা মনে করি, তাহলে এটি করা সম্ভব হবে। কিন্তু এখানে দেখো AF এবং DF এর মান কিন্তু দেওয়া নেই, সুতরাং যদি দেওয়া থাকতো তাহলে আমরা এই সূত্র প্রয়োগ করে এখানে আমরা মান বসায়া এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারতাম, কিন্তু এখানে যেহেতু মান নেই সুতরাং এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করা সম্ভব নয়। সুতরাং এটি একটি অপ্রাসঙ্গিক প্রশ্ন, এটির কোনোটির প্রশ্নের মানে এই প্রশ্নটির উত্তর কোনোটি সঠিক নয়। এবার দেখো 7 নম্বর, 7 নম্বর রয়েছে AGB। দেখো AGB এটা একটা অর্ধবৃত্ত না? অর্ধবৃত্ত, অর্ধবৃত্তটির পরিধি কত? তাহলে আমরা বৃত্তের ক্ষেত্রে কি জানি বন্ধুরা, আমরা বৃত্তের একটা বৃত্তের পরিধি মানে কি, যেখান থেকে শুরু করব আবার সেখানে এসে শেষ, এটাকে বলা হয় পরিধি 2 পাই আর। যেহেতু এটা বৃত্তের অর্ধেক রয়েছে, অর্ধেক, তাহলে পরিধিকে 2 দ্বারা ভাগ করব, তাহলে আমাদের আনসার হয়ে যাবে। সুতরাং আমরা এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা এভাবে লিখতে পারি যে 2 পাই আর ডিভাইডেড 2, যেহেতু অর্ধেক পরিধি সেজন্য, তাহলে 2 ইন্টু পায়ের মান 3.1416, আর এর মান দেখো, আর এর মান এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এইটুকু হচ্ছে যেহেতু 12, তার মানে এই যে অর্ধেক অংশ হচ্ছে 6 হবে, তাহলে 6 ডিভাইডেড 2, এই 2 2 কেটে দাও, তাহলে 6 আর 3.1416 গুণ দিয়ে দাও, 3.161416 গুণন 6, দেখো 18.84, এই যে দেখো 18.84, এটাই সঠিক। তাহলে 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি? খ নম্বর। শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে 1 থেকে 7 নম্বর বহু নির্বাচনী প্রশ্ন আজকে সমাধান করে দেখালাম। পরবর্তী ক্লাসে আমরা মূল অঙ্কে ফিরে যাব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।